হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুমিল্লায় প্রাকৃতিক ও ঐতিহ্যবাহী অনেক কিছুই আছে দেখার মতো। এক একটা সৌন্দর্য এক এক রকম, যার কোনোটা দেখে আপনি বিস্মিত হবেন, আবার কোনোটা দেখে পুলকিত হবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে দুধারে ক্ষণে ক্ষণে দেখা মিলছে কৃষ্ণচূড়া ফুলের। এর বাইরে কুমিল্লা শহর থেকে শুরু করে গ্রাম বাংলার মেঠো পথের দুই ধারে এখন শোভা পাচ্ছে লাল এই ফুল। প্রকৃতির এই রূপ নিসর্গপ্রেমীদের দারুণভাবে মোহিত করেছে। বাহারি এই ফুলের আগুন লাগানো সৌন্দর্য প্রকৃতিকে এনেছে উচ্ছলতা। এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত, চোখে চোখ, কথা যেত হারিয়ে। কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী কিশোর কুমারের বিখ্যাত গানে আমরা উপলব্ধি করি কৃষ্ণচূড়ার সৌন্দর্য। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গানেও কৃষ্ণচূড়ার দর্শন পাওয়া যায়। তিনি লিখেছেন, কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জু জুড়ি কর্ণে, আমি ভুবন ভোলাতে আসি গন্ধে ও বর্ণে। রেশমি চুড়ির তালে কৃষ্ণচূড়ার ডালে, পিউ কাহা পিউ কাহা ডেকে উঠে পাপিয়া। প্রকৃতিতে এখন গ্রীষ্মকাল। কাঠফাটা রোদের তীব্র তাপদাহ অপেক্ষা করেই বসন্তের সেই রক্তিম রেশ ধরে রেখেছে গ্রীষ্মের চোখ ধাঁধানো লাল টুকটুকে কৃষ্ণচূড়া। প্রকৃতি যখন পুড়ছে তাপপ্রবাহে, ঠিক তখনই চারপাশে সবকিছুকে রাঙিয়ে দিতে আগমন কৃষ্ণচূড়ার। রক্ষতাকে হার মানিয়ে প্রকৃতি যেন হেসে উঠল নতুন করে। কৃষ্ণচূড়ার লাল রঙেই ভেসে ওঠে গ্রীষ্মের প্রকৃত সৌন্দর্য। রোদে ঝলমলে দিনে নীল আকাশের নিচে এই ফুল দিগন্তকে যেন সাজিয়ে তোলে মোহনীয় রূপে। কৃষ্ণচূড়ার রাঙা ফুলের বাড়তি এই সৌন্দর্যে ভেসে সেজেছে কুমিল্লার বিশ্ব রোডের রাস্তার মাঝখান দিয়ে সারি সারি কৃষ্ণচূড়া গাছগুলো। এই যেন ফুলের সমারোহ, সৌন্দর্য ভরা এক প্রকৃতি। কুমিল্লা বিশ্ব রোডের পুরো রাস্তা জুড়েই চোখ ধাঁধানো এই ফুলগুলো যেন চোখের ঘুম কেড়ে নিয়েছে ভ্রমণ প্রিয়াসীদের। তাই তো গাড়িতে যাওয়ার সময় জানলার পাশ দিয়ে এই দৃশ্যগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই। কুমিল্লা কোটবাড়ি থেকে দাউদকান্দির আগ পর্যন্ত এই সৌন্দর্য অনেক বেশি মুগ্ধ করে সবাইকে। এছাড়াও কুমিল্লার পুরো রাস্তাতেই কিছু দূর যাওয়ার পরপরই এই কৃষ্ণচূড়া ফুল এবং বাহারি রকম কিছু ফুলের সমারোহ ভরে আছে কুমিল্লা বিশ্ব রোডের এই রাস্তা জুড়ে। এছাড়াও কুমিল্লার নগরীর রাস্তার বিভিন্ন মোড়ে ও গুরুত্বপূর্ণ অফিস, বাসভবনে অসংখ্য কৃষ্ণচূড়া গাছ ডালপালা ছাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এসব গাছে গাছে ফুটে থাকা লাল ফুল পুরো নগরকে রাঙিয়ে তুলছে। গ্রীষ্মের তপ্ত রোদে জনজীবন অতিষ্ঠ, চারিদিক যেন নিষ্প্রাণ। তবে এর মধ্যেই সবুজ পাতার ডগায় উজ্জ্বল লাল ফুল কৃষ্ণচূড়া প্রকৃতিতে এনেছে ভিন্ন আমেজ।